বৌদি, ও বৌদি, কখন থেকে ডাকছি, কি গো সব গেলে কই?
আরে সন্ধ্যা, আসো আসো, ভেতরে আসো। কেমন আছো?
তা ভালো আছি। কোথায় ছিলে গো? কখন থেকে ডাকছি, দরজা ঢাকাচ্ছি, এই এত বেলায় ঘুমোচ্ছিলে নাকি?
না না, এখন ঘুমাবো কেন, সেই কখন উঠেছি। সংসারের বাসি কাজ সেরে ঠাকুর ঘরে গেছিলাম, শুনতে পাইনি গো।
কি ব্যাপার বলো তো, কি এমন হলো যে ঠাকুর ঘরে গিয়ে একেবারে বিভোর হয়ে গেলে? দাদা কই গো?
সেই তো সব, ছাড়ো সব। সব কথা কি বাইরেই দাঁড়িয়ে সেরে ফেলবে নাকি ভিতরে আসবে? আগে ভিতরে এসো, তারপর সব কথা হবে। তোমার দাদা ঘরে শুয়ে আছে, যাও দাদার কাছে গিয়ে বসো, আমি চা জল আনছি।
কি রে দাদা, এই অবেলায় শুয়ে শরীর টরীর খারাপ করলে নাকি?
কে, সন্ধ্যা এসেছিস? আয় বস। না রে, শরীর খারাপ নয়, মন মেজাজ ভালো নয়। তা তুই কেমন আছিস? আর অরুণ কেমন আছে বল?
আমি ঠিক আছি, আর তোর ভগ্নিপতিও ভালোই আছে। আচ্ছা, তোর মন মেজাজ কেন ঠিক নেই রে দাদা?
সত্যি রে, মন মেজাজ ভালো নেই।
তোর মন ঠিক না থাকলে কি করে হবে বলতো দাদা? তোর এখন কত দায়িত্ব আছে আমাদের নিয়ে।
আর দায়িত্ব, সারা জীবনই তো দায়িত্ব পালন করে গেলাম। এবারে তোরা আমায় ছুটি দে।
তুমি আবার সেই উল্টোপাল্টা কথা শুরু করলে। আমি আছি তো তোমার পাশে, সব ঠিক হয়ে যাবে। সন্ধ্যা, এ নাও চা, চা খেতে খেতে গল্প করো।
তুমি আছো সেটাই ভরসা। কিন্তু মেয়েটা বড় হয়েছে, আজ বাদে কাল বিয়ে দিতে হবে। সব কিছু কিভাবে সামলাবো?
কি হয়েছে বলো তো বৌদি? দাদার শরীর টরীর খারাপ করলো নাকি?
না, শরীর খারাপ হয়নি, তবে তোমার দাদার যা ভাবগতিক দেখছি, শরীর খারাপ করেই ছাড়বে। তুমি কেমন আছো বলো?
আমি ভালোই আছি। আমি এসেছিলাম ভাই আর দাদার সাথে কিছু বিষয় কথা বলতে। ভাইয়ের ঘরে গেলাম, কিন্তু ভাই নেই। কি নাকি ওই শহরে ফ্ল্যাট কিনবে, তাই দেখতে গেছে। তাই ওই বাড়িতে আর বেশি সময় নষ্ট না করে এখানে চলে এলাম।
তা ভালোই করেছিস।
আমাকে আবার তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে বুঝেছিস? তা দাদা, একটু তোর সাথে কাজের কথা বলে নি, তারপর না হয় অন্য কথা বলা যাবে।
তা কি কথা বল না, কিছু কি হয়েছে?
জানিস তো দাদা, তোর ভাগনা বিদেশে চাকরি পেয়েছে রে।
বাহ, এ তো খুব ভালো খবর। তা কিসে, কোথায়?
বেশ নামি কোম্পানিতে, উঁচু পদে। ওই ওই যে সব বড় বড় কোম্পানি আছে না, ছাড়ো, ও তোমরা এসব বুঝবে না। দু মাস পরে যাবে, তবে যেতেও তো ভালোই খরচা আছে। দাদা, বলছিলাম কি, কিছু টাকা যদি আমাকে দিতে পারতিস।
শোন সন্ধ্যা, তুই আর জগাই আমার দুই ভাই আর বোন, তোদের সব রকম সুবিধা অসুবিধায় পাশে থেকেছি। কিন্তু এখন আমার শিরে সংক্রান্তি। আজ দু মাস হয়ে গেল আমার দোকান নেই। যা জমানো ছিল তাই ভেঙে মেয়ের কলেজের খরচা, টিউশন খরচা থেকে শুরু করে সংসারের যাবতীয় খরচা, সেও এবার তলানিতে এসে ঠেকেছে। ভাইটা তো এই পাশেই থাকে, একটি বারও তো খোঁজ নেয় না। তুই আমার কাছে টাকা চাস না এখন।
হ্যাঁ, দোকান নেই মানে? অত সুন্দর চলতি দোকানটা বন্ধ করে দিলি কেন?
দোকানটা বন্ধ নয়, দোকানটাই নেই। বেশ কিছু রাজনৈতিক দলের নিজস্ব ঝামেলায় বাজারের বেশ কিছু দোকান ভাঙা পড়েছে। ভালো তো কিছুই হলো না, মাঝখান দিয়ে আমরা সাধারণ মানুষরা বলি হলাম। চিন্তায় চিন্তায় তোমার দাদার শরীরটাও খারাপ করে ফেলেছে।
হায় রে, দেখ তাহলে অন্য কিছু চেষ্টা কর। এমন করে ঘরে বসে থাকলে তো আর হবে না। তবে দেখিস বাবা, আবার আজে বাজে কিছু আবার কাজ করিস না। যতই হোক এই বংশের একটা মান সম্মান আছে তো। তার উপর দুদিন পর তোর ভাগনা বিদেশ যাবে, তখন এই ফ্যামিলিতে স্ট্যাটাসটা আরো হাই হয়ে যাবে না?
হ্যাঁ রে, সত্যিই তোদের অনেক হাই স্ট্যাটাস। আমাদেরকে মিল খাইয়ে চলতে হবে, সে সংসার না চালাতে পারলেও হবে। কি তাই তো, না খেয়ে মরব তবু স্ট্যাটাস দেখাতে হবে।
ছাড়ো সব, সে তুই পরে ভাবিস কি করবি। শোন না, টাকা তো তুই দিতে পারবি না এখন। আমি আবার বড় মুখ করে বলতে এসেছিলাম যে বাবুর বিদেশ যাওয়ার খরচা আমার দাদা ভাই মিলে দিয়ে দেবে, সে তো আর হলো না। তুই বরং সামনের কাটাচারেক জায়গাটা আমাকে দিয়ে দে, তোদের দুজনের এই বাড়িতেই হয়ে যাবে। আর মেয়েকে তো পরের বাড়ি পাঠিয়ে দিবি, দুই বুড়ো বুড়ি মিলে এই বাড়িতেই হয়ে যাবে। বিদেশ থেকে খোকা ফিরলে এখানে মনের মতো একটা বাংলো বানাতে পারবে।
আগেই তো দুটো জায়গা তোর নামে লিখে দিলাম, আর একটা জমি বিক্রি করে তোর বিয়ে দিলাম, আর এখন আমার এই দুঃসময় পাশে না দাঁড়িয়ে আমার শেষ সম্বলটুকুও কেড়ে নিতে চাইছিস।
তুমি শান্ত হও, সব ঠিক হয়ে যাবে। দেখো সন্ধ্যা, তুমি এখন এসব কথা বলে আর তোমার দাদাকে উত্তেজিত করো না। মানুষটার সময়টা কেমন সেটা বোঝার চেষ্টা করো।
এরকম ভাবে কথা বলো না তো বৌদি, সাত পাঁচ ভেবে কথা বলো। আর দাদা, তুই সব জেনেও না জানার ভান করছিস। তোদের তো মেয়ে, কিছুদিন পরে বিয়ে হয়ে চলে যাবে। তুই জানিস না নিজের পুত্র সন্তানের পর ভাগনাই আপন হয়? আর তোদের তো পুত্র সন্তানও নেই। শেষকৃত্যতে তোদের ভাগনাকেই তো সব কাজ করতে হবে। তাই তোদেরও তো কিছু কর্তব্য আছে নাকি? হ্যাঁ, সেই শেষ জল তো ভাগনাকেই দিতে হবে রে দাদা।
সন্ধ্যা, বলতে বলতে তুমি কোথা থেকে কোথায় যাচ্ছ? নিজের জ্ঞান বিবেক সব হারিয়ে ফেলছো। দেখছো তোমার দাদার সংসারে কঠিন অবস্থা, তোমার দাদার মন ভালো নেই, আর এখন তুমি তার সুযোগ নিচ্ছ। আমাদের নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না।
পারবে তুমি একা সংসার টানতে? আমরা ভাই বোনেরা বুঝি কেউ না?
আমি সব ঠিক করে আবার সংসারটাকে দাঁড় করাবই।
ঠিক আছে, আমরা তাহলে আর তোমাদের পাশে নেই।
আমি এতদিন যতটা পেরেছি আমার সামর্থ্যের বাইরে গিয়েও তোদের জন্য করেছি। আজ আমার পাশে যখন তোরা নেই, তাহলে তাহলে তোরাও আমাকে ভুলে যা।
আমিও দেখি বৌদি কিভাবে একা সব সামাল দেয়।
হে ভগবান, এ কেমন দিন দেখতে হচ্ছে। তারাও এখন মুখ ঘুরিয়ে নিল আমার বিপদের দিনে। কি হবে এখন? না না, আমি আমি আর কিছু ভাবতে পারছি না।
ওগো, তুমি এত ভেবো না। তুমি এমন ভেঙে না পড়ে আমাকে আরো সাপোর্ট দাও। আমি যখন বলেছি কিছু করব তো কিছু করবই।
তুমি আর কি করবে গো, এই সংসার সামলাতেই দিন কেটে যায়। আর তাছাড়া বিয়ের সময় তো তোমার সব ভরণ পোষণের দায়িত্ব আমি নিয়েছিলাম, কিন্তু কথা রাখতে পারলাম না গো।
কে বলেছে তুমি পারোনি? তুমি পেরেছো বলেই না আমি কিছু ভাবতে পারছি। আর দায়িত্ব কি শুধু তোমার একার নাকি? বাবা তোমার হাতে আমার হাত দেওয়ার আগে বলেছিল, খারাপ ভালো সব সময়ের দায়িত্ব নে মা। সুখের মর্যাদা তখনই পায় দুঃখের সাথে লড়াই করতে পারলে। আর আমিও তোমার হাতে হাতটা রেখে মনে মনে ঠিক করে নিয়েছিলাম যে কোনো পরিস্থিতিতে তোমার পাশে থাকবো। আর তুমি দেখো, এই পরিস্থিতি তুমি আমি দুজনে মিলে উতরে ফেলবো।
কি করবে ভাবছো বাসন্তী? আমরা কি পারবো?
নিশ্চয়ই পারবো, কোনো কাজই ছোট নয়। কিছু মানুষের চিন্তাধারা কোনো কাজকে ছোট বড় করে রেখেছে। আমাদের শুধু মনের জোর লাগবে আরো এগিয়ে যেতে।
এমন অবস্থায় তোমাকে দেখে সত্যি জোর পাচ্ছি। বলো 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 কি করতে হবে বলো।
আমি ঠিক করেছি আমরা একটা ছোট মোমো স্টল দেব ওই বড় রাস্তার পাশে। পুঁজিও বেশি লাগবে না। আমি বানাবো আর তুমি খরিদ্দার সামলাবে। কি পারবে না?
পারবো না কেন? নিশ্চয়ই পারবো, কিন্তু তুমি এটাকে এত করে ভেবে ফেললে, কিন্তু আমি আমি পারলাম না। আমাদের সংসারের জন্য তুমি এত কিছু ভাবতে পারো, কিন্তু সব কিছুকে ছোট বড় বিচার করে আমি বিছানাতেই শুয়ে আছি।
আমরা তো পরিশ্রম করব রাত দিন।
আমি আমার সংসারের কথা এত ভাবিনি, নিজের ভাই বোনের জন্য উজাড় করে দিয়েছি সবটা, অথচ আমার এই দুর্দিনের সময় তারা পাশে দাঁড়ালো না। আর তুমি সংসার চালানোর দায়িত্ব নিজের কাঁধে তুলে নিচ্ছ, রাস্তায় রাস্তায় স্টল দেওয়ার কথা ভাবছ। হায় ভগবান, কি দিন দেখালে আমাকে। আহ আহ আমার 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 শরীরটা কেমন যেন করছে।
ওগো, কি হলো তোমার? তুমি এত উত্তেজিত হয়েও না, শান্ত হও। মনা, দৌড়ে আয়, তোর বাবা কেমন করছে।
আহ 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 আহ।
কি গো, এখন কেমন লাগছে?
আগের থেকে ভালো, কিন্তু অনেক টাকা তো খরচা হয়ে গেল।
তুমি কিছু চিন্তা করো না, তুমি সুস্থ হও আগে। আমরা সুস্থ থাকলে আবার সব কিছু আমরা দাঁড় করাতে পারবো।
হ্যাঁ গো, এবার আমি তোমার সাথে সহযোগিতা করব। আমাকে সুস্থ হতেই হবে। মেয়ে কোথায়?
মনা তো ডাক্তারবাবুর সাথে কথা বলল, আর বাকি সব ওষুধপত্র কাগজ গুছিয়ে নিচ্ছে।
চলো বাড়ি যাই, আমরা দুজনে আবার প্রথম থেকেই শুরু করব।
এক মাস পর লাভ ভালোই হয়েছে। মুদি দোকানের ধার শোধ করে সংসারের বাকি মুদি সদাই কেনা যাবে।
হ্যাঁ, সবে তো এক মাস, ধৈর্য ধরে আরেকটু দোকান চালালে দেখবে আমরা সব পারবো, আবার সুখের মুখ দেখবো আমরা।
আমি ভাবছি দোকানটা কিভাবে বড় করা যায়, তাহলে একজন দুজন সাহায্য করার লোক রেখে দেব, তাতে আমাদেরও সুবিধা হবে, কারুর সংসারও চলবে।
হ্যাঁ গো, ঠিক বলেছ, চেষ্টা করলে সব সম্ভব।
দেখো তো কে এলো, মেয়ে মনে হয়।
মেয়ে তো কলেজে গেছে, পরীক্ষার ফর্ম ফিল আপ আছে, ও তো এখন আসবে না। আচ্ছা দাঁড়াও, দেখি কে এলো। সন্ধ্যা, আসো, ভিতরে আসো। তোমার চোখে মুখের এমন অবস্থা কেন?
কেমন আছো গো বৌদি? দাদা কোথায়?
দাদা ঘরে, ভিতরে আসো।
আরে সন্ধ্যা, দাদাকে মনে পড়লো এতদিন পরে।
আমাকে ক্ষমা কর দাদা, আমার ভুল হয়েছে। ভেবেছিলাম ছেলে বিদেশ যাচ্ছে চাকরি করতে, অনেক বড় হবে, অনেক টাকা রোজগার করে দেশে সাহেব হয়ে ফিরবে। কিন্তু ছেলে বিদেশে গিয়ে আমাদের আর কোনো খোঁজ রাখে না রে দাদা, আমাদের ফোনও ধরে না।
হায় ভগবান, একেই বলে ধর্মের কল বাতাসে নড়ে। তুই বলেছিলি ভাগনাকেই শেষের জল দিতে হবে। যে ভাগনা নিজের বাবা মাকে নিয়েই ভাবে না, সে আবার মামাকে নিয়ে কি ভাববে?
আমি অহংকারে অন্ধ হয়ে গিয়েছিলাম দাদা, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দে না রে দাদা।
আমার বিপদের সময় আমার পাশে দাঁড়ালি না, উল্টে নিজের স্বার্থের কথা ভেবে আমার কাছে এসেছিলি। যখন দেখলি স্বার্থ মিটবে না, ফিরেও তাকালি না একবার। এমনকি অসুস্থ অবস্থাতেও দেখতে এলি না। ভুলে গিয়েছিস সেসব দিনের কথা?
হ্যাঁ রে দাদা, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দে।
আমি ক্ষমা করার কে? আমার মেয়ে আর বাসন্তী আমাকে আমার এই দুঃসময় থেকে টেনে তুলেছে। দেখ, বাসন্তী যদি তোকে ক্ষমা করে, আমার কথা না হয় ছেড়েই দে।
দেখো সন্ধ্যা, তুমি তোমার ভুল বুঝতে পেরেছ, এটাই অনেক। তুমি তো আমার পরিবারেরই আপনজন। আমিও চাই দাদা বোন তোমরা সবসময় এক থাকো। আজ আমার খুশির দিন, আমরা পরিবার আবার এক হয়েছি। দাঁড়াও, একটু মিষ্টি মুখ করি সবাই। মেয়েটাও বাড়ি ফিরুক, ভারী খুশি হবে ও।